আমার পিছনে একটা দাঁড়ানো ঘর ছিল যেটা এখন নাই গত রাতে পুড়ে গেছে এর কারণ হচ্ছে আমি জুলাই আগস্ট আন্দোলন করেছি আমি জুলাই আগস্টে কথা বলেছি বাংলাদেশের পক্ষে কথা বলেছি বাংলাদেশের মানুষের জন্য কথা বলেছি বাংলাদেশের মানুষের জন্য কথা বলে কি আমি ভুল করেছি আমার আজকে দাঁড়ানো ঘর নাই কেন ঘরের বাইর থেকে লাগানো আটকায় তারপর ভিতরে আমার বাবা ছিল মা ছিল আমার ভাবি ছিল আমার ভাতিজির বয়স চার মাস আমার ভাতিজি ছিল চার বছর তাদেরকে সম্পূর্ণভাবে মারার জন্য ঘরের কাছে আগুন দেওয়া হয়েছে এখানে একটা দারুন বিশাল বড় ঘর ছিল আপনারা সংগ্রহ করে ঘরের ছবি দিয়ে দেবেন এখানে কোনো কিছু নাই এখন তাহলে আমি বলবো যে এই বিপ্লবী সরকার আমরা যে বিপ্লব ঘটালাম বিপ্লব ঘটাই একটা সরকার গঠন করে দিলাম আমি তো ভন্টে দেখি আপনারা জানেন এখনো ভিডিও ফুটেজ আছে ফন্টে থেকে আমি স্লোগান দিছি ফন্টে থেকে আমি কথা বলছি আমার ঘরে যদি না থাকে তাহলে এই বিপ্লব সরকার কি করলো কি প্রোটেক্ট দিল আমি তিন চার দিন আগে ধানমন্ডি ভাঙা হলো সেখানে আমি ছিলাম দেশের মানুষের জন্য স্লোগান দিচ্ছি বাঙালির জন্য স্লোগান দিচ্ছি বাঙালির জন্য স্লোগান দিয়ে আমার আমার বাবা মা ভাই বোন দাদি কেউ নাই আল্লাহ কোনোভাবে বাঁচাই দিছে ভাইর থেকে লাগাইয়া সব পুরো ঘরটাই নাই আমি অন্তর্বর্তীকালীন সরকারকে কাটছাটভাবে বলতে চাই সাত দিন টাইম সাত দিন টাইমের ভিতরে যারা জড়িত তাদেরকে শনাক্ত করে বিচের আওতায় এনে সাত দিনের ভিতরে আমার এই পোড়া ঘর লাকড়ি সব সরেয়া পূর্ণ ঘর স্টার্ট করতে হবে সাত দিন টাইম সাত দিনের ভিতরে যদি না করা হয় আমি সাত দিনের মাথায় রাজপথে আমি একা দাঁড়াব আমাকে এই রাজপথে দাঁড়ানোর জন্য টিএসিটি যেতে হবে না আমাকে প্রেস ক্লাবে যেতে হবে না আমাকে সচিবালয়ের সামনে যেতে হবে না আমি পুরা ঘরের সামনে আমার রাজপথ এখানে দাঁড়াবো এখানে দাঁড়ানোর জন্য টিএসি পর্যন্ত জ্যাম লেগে যাবে আমি বিপ্লব করে হাসিনাকে লড়াইছি আমরা সবাই মিলে হাসিনা ভারতবর্ষে আগুন এখানে ধরাই দেয় নাই আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আমি শ্রদ্ধাশীল চাইলেই সম্ভব এটা যদি না করা হয় আমি সাত দিনের মাথায় গিয়া আমি বিপ্লবী সরকারের ডাক দিব এই সরকারকে দেশের মানুষ আজকে দেখেন আজকে যদি বিপরীত হইতো এই সরকার যদি থাকতো আমরা যারা আন্দোলন করেছি আমরা টোকাই টোকায় গুলি করতো জেলখানা ঢুকাই রাখতো আজকে আমরা উইন হইছি কিন্তু ছাত্রলীগ এখনো ঘুরে এখনো পোস্ট করে আজকে আমার আগুন জলে তারা বলে যে সমান সমান হয়ে গেছে তুমি ধানমন্ডি পড়ছো তোমার বাড়ি পড়ছে তাহলে এই বিপ্লবী সরকার কি তার কাজটা কি সে কি করলো ফন্টে থেকে যে আরো আমরা আন্দোলন করলাম আমাদের ঘর নাই তাহলে নিরীহ মানুষের কি থাকবে আমার কথা ভাই একটাই আমি জীবন ঝুঁকি রেখে আমার বাবা ভাইয়ের কান্না শুনেছি দুইবার যখন জরিশিয়াল বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে আন্দোলন করে পালাই ছিলাম ষোলো জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত তখন তখন আমাকে নিয়ে ভয় ছিল আমাকে কখন যেন মেরে ফেলে সেই কান্না শেষ হয়ে গেছে পাঁচ আগস্ট হাসিনা পালাই গেছে গত রাতে আবার আমি কান্না শুনলাম যে ঘর শেষ তাহলে এই সরকারকে কেন বসাইলাম আমার কথা কাট টুক কাট ক্লিয়ার আমি পেঁচাইতে চাই না ভাই আমি দেশের মানুষের নিরাপত্তা চাই আমার নিরাপত্তা চাই আমার কাছে মনে হয় এই সরকার মানুষও বলে এই সরকার এই সরকারের প্রতি মানুষের আস্থা হারাই যাইতেছে সুতরাং আমি সাত দিন টাইম আমার ঘর পূর্ণভাবে গঠন করতে হবে ঘরের ভিতরে ইম্পর্টেন্ট কাগজ আমার বাবা একটা শিক্ষা প্রতিষ্ঠান প্রধান তার এই মাস চাকরি আছে শুধু তার বয়সে আমি আজকে লজ্জিত আমি দেশের জন্য কথা বলেছি আমার কাছে আজকে লজ্জা লাগে আমার বাবার চাকরি এই এই ফেব্রুয়ারি মাসের পঁচিশ সালের ফেব্রুয়ারি মাস পঁচিশ পঁচিশ তারিখ মনে হয় চাকরি শেষ আঠাশ তারিখ শেষ আজকে আমার জন্য ঘর পোড়া হয়েছে নিজেকে লজ্জ নিজের লজ্জিত আমি কি কি করেছি সুরেশের বিপক্ষে আমি কথা বলেছি শরীরের বিপক্ষে জীবন ঝুঁকি নিয়ে আমি কথা বলেছি দেশের মানুষের জন্য আমি কথা বলেছি হাসিরে তো বলছি ধানমন্ডি যারা পড়াইছে তাদের বাড়িঘর পুড়ে দেওয়া হবে তো ঠিক ধানমন্ডি পড়াইয়া দেওয়ার ভাঙা ভাঙার প্রতিশোধ কাফির বাড়ি প্রথম হয়েছে কাফির বাড়ি প্রথম দাঁড়ানো হয়েছে আজকে বাবার সন্তান হয়ে নিজের কাছে লজ্জা বোধ হয় যে আমার বাবা এত বছর চাকরি করছে চাকরি শেষ মাসে এসে তার বাড়িটা নাই আমি কি মাল এটা আমি সাত দিন পর দেখাবো দেশের মানুষ দেশের বিপ্লবী ছাত্র জনতা আমার সাথে আছে আমি দিনের মাথায় রাজপথে বিপ্লবী ছাত্র জনতাকে নিয়ে দরকার হয় আমি বিপ্লবী সরকারের ডাক দিব এই সরকারের উপর মানুষ আস্থা হারাই ফেলছে কি উচিত ছিল আমরা যারা ফ্রন্টে আন্দোলন করেছি তাদের প্রোটেকশন দেওয়া দরকার ছিল এই সরকারের ধানমন্ডি বত্রিশে বুলটেদার সামনে স্লোগান দিচ্ছি তার উচিত ছিল না যারা পন্টি থেকে স্লোগান দিচ্ছে মিছিল করছে মিটিং করছে তারা জুলাই আগস্টে আন্দোলন করছে তাদেরকে আলাদাভাবে কেয়ার করার কখনো চাইছি জুলাই জুলোয়াশে আন্দোলন করে কখনো উপদেষ্টা হতে চাইছি দেখাতে পারবেন কিছু চাইছি টাকা চাইছি পয়সা চাইছি দেশের মানুষের নিরাপত্তা চাইছি নিজের নিরাপত্তা চাইছি সেখানে এখন আমার বাড়ি নাই লাউড অ্যান্ড ক্লিয়ার ভাইয়া সাত দিনের মাথায় আমি আমার পরিবারের রাস্তায় দাঁড়াবো আমি আমার প্রবাহে রাস্তায় দাঁড়াবো লাস্ট অ্যান্ড ফাইনাল কথা আমি সাত দিনের ভিতরে সুষ্ঠু তদন্ত করে এটা হাসিনে তো লাগাই নাই এখানের মানুষ লাগাইছে আওয়ামী লীগ লাগাইছে ছাত্রলীগ লাগাইছে আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আমি শ্রদ্ধাশীল সম্ভব মানুষের পক্ষে আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষে অসম্ভব কিছু না দেশের মানুষ আগুন লাগাইছে সুষ্ঠু তদন্ত করে সাত দিনের ভিতরে আইনের আওতায় এনে আমার ঘর পূর্ণভাবে নতুনভাবে গঠন করে দিতে হবে আমি সাত দিনের মাথায় রাজপথে দাঁড়াবো